এবং যারা খেয়েছে তাদের মধ্যেও কারো কারো এটা ধরা পড়েছে। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সকলে। আজকে আপনাদের কাছে নতুন একটি ভিডিও উপস্থাপন করব। এই বিষয়টি অত্যন্ত পুরাতন, কিন্তু এটা অত্যন্ত প্রয়োজনীয়। আজকে আমি অ্যানথ্রাক্স বা তড়কা রোগ নিয়ে আলাপ করব। ইদানিং আমাদের পীরগঞ্জে এবং পীরগাছাতে অ্যানথ্রাক্সের প্রকোপ বেড়ে গেছে। এটা গরু বাছুরের একটি মারাত্মক অসুখ, একে বলা হয় ফ্যাটাল ডিজিজ। এবং এই সাথে সাথে এই রোগটাকে বলা হয় জুনোটিক ডিজিজ, অর্থাৎ এই রোগে মারা যাবার পূর্বে পশুটিকে জবাই করে তারা এই পশুটিকে মানুষের খাবারের জন্য বিতরণ করে, যার ফলে যারা এই পশুটিকে জবাই করে এবং এটা প্রসেসিং করে এবং যারা রান্না করে তাদের হাতে কিন্তু এই রোগটির রক্ত মাংস লেগে যায়, যার ফলে এই লোকগুলির কিন্তু এই অসুখটা হয়েছে। এই অসুখটি এক ধরনের কুষ্ঠরোগের মতো, এটা হাতে পায়ে এবং শরীরের বিভিন্ন জায়গায় কুষ্ঠরোগের মতো দেখা দেয় এবং এটা একটা ফ্যাটাল ডিজিজ এবং যারা খেয়েছে তাদের মধ্যেও কারো কারো এটা ধরা পড়েছে, যার ফলে এটা একটা ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। যার ফলে সচেতনতার জন্য আমি এই ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি। অ্যানথ্রাক্স হচ্ছে একটি ব্যাকটেরিয়াল ডিজিজ। এই রোগের কারণ হচ্ছে অ্যানথ্রাক্স ব্যাসিলাসিস একটি ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়ার বিভিন্ন বৈশিষ্ট্য আছে। এই রোগটি পশুর যদি একবার ধরা পড়ে তাহলে সেই পশুকে আর বাঁচানো যায় না। এই রোগটি হয় দুই রকম, যেমন একটা অ্যাকিউট, একটা পার অ্যাকিউট। পার অ্যাকিউট অর্থাৎ হচ্ছে এটা এত দ্রুত হয় যে দশ মিনিটের মধ্যে পশু মারা যায়। আর অ্যাকিউট যেটা হয় সেটাতে আমরা হয়তো দেখা যাচ্ছে যে আধা ঘন্টা টাইম পাই, সেক্ষেত্রে আমরা চিকিৎসাও দিতে পারি। তো চিকিৎসার ক্ষেত্রে আমি পরে বলবো। তো এই রোগ সম্বন্ধে কতগুলি ধারণা আমাদের নেওয়া দরকার, যেহেতু একটা জুনোটিক ডিজিজ, এই রোগে আক্রান্ত পশুকে কোনো সময় জবাই করা যাবে না বা খাওয়া যাবে না, এবং এই পশুটিকে সুন্দরভাবে দাফন করতে হবে। তো দাফন করার বিষয়টি আমরা পরে জানাবো, পরের ভিডিওতে দেখাবো। তো এই রোগের কতগুলো বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যটা কি? এই রোগে আক্রান্ত পশু মারা গেলে তার নাক দিয়ে মুখ দিয়ে রক্ত এবং বিভিন্ন রকম লালা আসে এবং এর সাথে এই জীবাণুগুলি বের হয়ে আসে। আবার এই পশুকে যদি জবাই করে তাহলে এই রক্তের সাথেও এই জীবাণুগুলি বেরিয়ে আসে। আর এই জীবাণুগুলি এমনই অদ্ভুত যে এটা বাইরে বাতাসের সংস্পর্শে আসলে তার শরীরের চারিদিকে একটা সিস্ট তৈরি করে এবং এই সিস্ট তৈরি অবস্থায় এইগুলিকে সহজে মারা যায় না। এরা পানিতে ভেসে বা বৃষ্টির পানিতে ধুয়ে বা বন্যার পানিতে অথবা ধুলিবালির সাথে উড়ে গিয়ে বিভিন্ন জায়গায় মাটিতে থেকে যায় এবং এরা এই সিস্ট অবস্থায় প্রায় চল্লিশ বছর পর্যন্ত বাঁচতে পারে। এবং চল্লিশ বছরের মধ্যে যদি এই সিস্টটি কোনো ঘাসের সাথে বা কোনো ধানের গাছের সাথে যে নতুন চারা ওঠে, চারার মধ্যে তারা কিন্তু এই সিস্ট হিসেবে উঠে আসতে পারে, মাটির নিচ থেকে উঠে আসতে পারে। উঠে আসলে এই চারা গাছটা বা এই ঘাসটা যদি গরু খায়, তাহলে গরুর পেটের মধ্যে যে যে অ্যাসিড আছে, এই অ্যাসিডে কিন্তু এদের যে সিস্টের যে উপরের খোলসটা, এটা কি হয়, এটা ডিজলভ হয়ে যায়। ডিজলভ হওয়ার পরে জীবাণুটা বেরিয়ে আসে এবং জীবাণুটা এই পশুটাকে অ্যাটাক করে। এই পশুটাকে যখন অ্যাটাক করে তখন এরা খুব দ্রুত বংশবৃদ্ধি করে আর একটা সাংঘাতিক একটা টক্সিন তৈরি করে। এই টক্সিন কি করে, রক্তকে পুরোপুরি কালো করে দেয়। অর্থাৎ এই রক্ত রক্তের যে হিমোগ্লোবিন আছে, হিমোগ্লোবিনকে এমনভাবে অ্যাটাক করে যে এরা আর অক্সিজেন নিতে পারে না। খুব দ্রুত এই রক্তগুলি কালো হয়ে যায়, তারা নিঃশ্বাস নিতে পারে না, আর সাথে সাথে পশু মাটিতে পড়ে যেয়ে বিভিন্ন রকম লক্ষণ দেখা দেয়। এই লক্ষণগুলি হচ্ছে এরকম যে পশু একশো পাঁচ থেকে ছয় ডিগ্রি জ্বর হতে পারে, পশু ঝিমায়া থাকবে, খাবে না, হঠাৎ করে কাঁপতে কাঁপতে পশু পড়ে যেতে পারে এবং এর চোখের পাতাগুলোও কিন্তু নড়তে থাকে। তারপর মাটিতে পড়ে যাওয়ার পর এ দ্রুত এরা পাগুলে আছড়াতে থাকে, নড়াতে থাকে, মুখে বিভিন্ন রকম শব্দ করতে থাকে এবং কিছুক্ষণের মধ্যেই পশুটি মারা যায়। পশুটি মারা যাওয়ার পূর্বে জিহ্বা বের হয়ে আসতে পারে এবং মুখ দিয়ে লালা আসতে পারে, মুখ দিয়ে রক্ত আসতে পারে, আবার পায়খানার রাস্তা দিয়ে এই গোবর আসতে পারে এবং পায়খানার রাস্তা দিয়েও রক্ত আসতে পারে। এই রক্তগুলি বের হওয়ার পরপরই দেখা যাচ্ছে একদম কালো হয়ে যায়। আর মারা যাবার পর এই পশুটি দেখা যাবে যে অল্প সময়ের মধ্যেই পেট ফুলে যাবে এবং পশুর শরীরটাও ফুলে যাবে, মনে হচ্ছে যে অনেক আগে মারা গেছে। এই লক্ষণগুলি দেখে আমরা এই রোগটাকে শনাক্ত করতে পারি। তো এই রোগের প্রতিরোধের জন্য প্রতিরোধের জন্য কিন্তু আমাদের সরকারিতে ব্যবস্থা আছে এবং প্রচুর পরিমাণ ভ্যাকসিন আছে। এই ভ্যাকসিনগুলি যদি আমরা দেই, একশো এম এল এর ভ্যাকসিন অ্যানথ্রাক্স ভ্যাকসিন হিসেবে পরিচিত, এই ভ্যাকসিনগুলি যদি একটা গরুকে ওয়ান এম এল করে চামড়া নিচে দেই, তাহলে কিন্তু এক বছরের জন্য এই রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে ওঠে। তো এই ভ্যাকসিনগুলি আমরা এই এলাকায় এবং টোটাল রংপুরে দেওয়ার জন্য আমি সবাইকে অনুরোধ জানাবো। এবং এই ভ্যাকসিনটি পশু সম্পদ অফিসে পর্যাপ্ত আছে, কোনো অভাব নাই। আর যেহেতু এটা একটা ব্যাকটেরিয়াল ডিজিজ, এই জন্য মানুষের কিন্তু এত ভয় নাই। যেমন খুরা রোগ, লাম্পি রোগ, ছাগলের পিপিআর যেমন ভাইরাস, এরা ব্যাপকভাবে ছড়াইয়া পড়ে, কিন্তু এই অ্যানথ্রাক্সটা ছড়াইয়া পড়ার মতো তেমন কোনো সম্ভাবনা নাই। অর্থাৎ এই আক্রান্ত পশু যেটা হবে সেটা যে ঘাস খেয়ে আক্রান্ত হয়েছে সেই ঘাসটা যদি অন্য জায়গায় না থাকে তাহলে কিন্তু পশু আক্রান্ত হবে না, আর যে পশু আক্রান্ত হবে সেটা মারা যাবে। তো একটাই সাবধানতা যে এই ধরনের লক্ষণপ্রাপ্ত পশু যদি মারা যায় তাহলে, বা মারা যাওয়ার পূর্বে আমাদের দেশের লোকের একটা স্বভাব যে মারা যাওয়ার পূর্বে এটাকে জবাই করে খাওয়ার ব্যবস্থা করে। তো এই পশুকে খাওয়া যাবে না, কোনো ক্রমেই খাওয়া যাবে না, এবং এটাকে মাটিতে পুঁতে ফেলতে হবে, এবার পাঁচ ফুট গভীর করে মাটিতে পুঁতে ফেলতে হবে। তো এই ব্যাপারে পরবর্তী ভিডিও আমি দেব। তো এই রোগের চিকিৎসা, চিকিৎসা বলতে পার অ্যাকিউটের কোনো চিকিৎসা আমাদের দেওয়ার কোনো সম্ভবই হয় না। আর অ্যাকিউটের ক্ষেত্রে যদি ডাক্তার সাথে থাকে এবং ওষুধগুলি সাথে থাকে তাহলে দিলে দু চারটা রুগী আমরা বাঁচাতে পারি। সেটা কি, যে আমরা অ্যান্টিহিস্টামিন দিয়ে দেব, আর কি করব আমরা অক্সিটেট্রাসাইক্লিন অর্থাৎ রেনামাইসিন হান্ড্রেড যদি আমাদের কাছে থাকে তাহলে আমরা ইন্ট্রাভেনাস খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, পশুর বডি অনুযায়ী দশ এম এল, বিশ এম এল বা তিরিশ এম এল দিয়ে দেবো। আর যদি সম্ভব হয় আমরা five percent ten percent D A saline বা হার্টসম্যান স্যালাইন আমরা পশুকে আস্তে আস্তে পুশ করতে থাকবো। এটা পুশ করতে থাকলে যদি জীবাণুটা আমাদের অ্যান্টিবায়োটিকের মাধ্যমে মারা যায় আর এই স্যালাইন যদি চলতে থাকে তাহলে এই টক্সিনটা আস্তে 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 ডিজলভ হয়ে যাবে এবং প্রস্রাবের সাথে বের হয়ে যাবে, তাহলে পশুটা বাঁচানো সম্ভব হবে। তো আজকে এই পর্যন্তই। আপনারা অ্যানথ্রাক্স সম্বন্ধে সচেতন করার জন্য আমি আর এই ভিডিওটা, আপনারা অবশ্যই অবশ্যই এই ধরনের সিমটম পেলে সেই পশুটিকে কোনোদিন জবাই করবেন না এবং খুব সুন্দরভাবে মাটিতে পুঁতে ফেলবেন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।